16টা দিন ধরে আমি যেই যুদ্ধ করছি, এটা আসলে আমি কখনো কল্পনাও করিনি যে আমি এমন যুদ্ধ ফেস করব কখনো। পরিস্থিতি মানুষকে অনেক কিছুর সাথেই মানিয়ে নিতে শেখায়, পাশাপাশি অনেক অভিজ্ঞতাও অর্জন হয়। এই যে আমি মিকাইলকে রেডি করছি, এরপরে হচ্ছে নিডোতে দিয়ে আসবো। মানে সব কিছুই কেমন যেন আমার কাছে একটা স্বপ্নের মতো লাগছে, কারণ এই কাজগুলো কিন্তু আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনে মিলেমিশে করতাম। আমার যদি কখনো ভালো না লাগতো আমি ওকে নিয়ে যেতাম না, ওর বাবাই যেত। আবার আমার যখন ভালো না লাগতো তখন আমি ওকে রেডিও করতাম না, ওর বাবাই রেডি করতো। এরপর আরও অনেক কাজ আছে যেগুলো নিজের একা একা করতে হয়, যেমন মিকাইলের জন্য বাজার করা আলাদা, এরপরে হচ্ছে আমার বাজার করা আলাদা, কারণ মিকাইলের খাবার আমার খাবার দুজনের খাবারই আলাদা। মিকাইলকে পার্কে নিয়ে যাওয়া, মানে সব কিছুই কেমন যেন আমার একা করতে একটু কষ্টই হয়ে যাচ্ছে, তারপরও মানিয়ে নিচ্ছি। এই যে মিকাইলকে নিডোতে দিয়ে আসলাম, এখন বাসায় যেয়ে আমার ঘর গোছাতে হবে, টুকটাক বাজার করা থাকলে সেগুলো করতে হবে। তো যাই হোক, আমি আসলে সব কাজ সামলে এখন মিকাইলকে নিতে এসেছি, আর এরপরে হচ্ছে আমি চলেও যাচ্ছি মিকাইলকে নিয়ে বাসায়। বাসায় যেয়ে মিকাইলকে ফ্রেশ করে একটু খাইয়ে দেবো, এরপরে আবার বিকেলে বের হবো মিকাইলকে নিয়ে, আর এভাবেই আমাদের সময় কেটে যাবে ইনশাল্লাহ।